বর্তমানে সদ্যজাত কন্যা সন্তানকে ডাস্টবিনে ফেলে দেন কেউ। এছাড়াও রয়েছে ভ্রূণ হত্যার মতন ভয়ঙ্কর অপরাধ। এমন শত শত ঘটনা প্রায় খবরের শিরোনামে আসে। তবে এদিন কবিগুরুর লাল মাটির শহর বোলপুরে কন্যা সন্তান হওয়ায় খুশিতে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে ঘরের লক্ষ্মীকে বাড়ি নিয়ে গেলেন গোটা পরিবার। পাঁচ দিনের ফুটফুটে কন্যা সারাকে নিজের বাড়িতে নিয়ে এলেন পরিবারের সদস্যরা। নাতনি জন্মেছে এই খবরটি শুনেই আগেই মিষ্টি বিতরণ করেছে ঠাকুরদা। শিশু কন্যার মা জানালেন, কন্যা সন্তান জন্ম দেওয়ার পরেও এমন আয়োজন হতে পারে ভাবতেই পারেননি তিনি। পরিবারের বক্তব্য, এ যুগে ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করাটাই বোকামি, দুয়েরই প্রয়োজন রয়েছে। তারা খুব চাইতেন তাদের নাতনি হোক, সেই আশা পূরণ হওয়াতেই এমন আয়োজন। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকা বাসিন্দারা।
আপনার তো কন্যা সন্তান হয়েছে, কতটা খুশি?
হুম। আমি অনেক খুশি। আমার পরিবারেও অনেক সবাই খুশি, আমার শ্বশুর শাশুড়ি সবাই খুশি।
কি কি আয়োজন করা হয়েছে? আপনি তো নার্সিংহোম থেকে বেরিয়ে কি কি দেখলেন, কি কি আয়োজন করে?
আমি আমি দেখে অবাক হয়ে গিয়েছি যে আমার শ্বশুর শাশুড়ি এত সুন্দর করে গাড়ি সাজিয়ে নিয়ে এসছে, এরম করে গাড়ি সাজিয়ে আমি আমি ভাবতে পারিনি যে এরকম করে আমার কন্যা সন্তানকে নিয়ে যাওয়া হবে।
মিষ্টি তো বিতরণ করা হলো, মিষ্টি খেলেন?
হুম। হ্যাঁ, খেয়েছি। আমি খুব খুশি।
হ্যাঁ স্যার, আমরা গাড়ি সাজিয়ে এই জন্যেই আমরা খুব খুশি, আমাদের মেয়ের সন্তান হয়েছে, হ্যাঁ এই জন্যেই আমাদের বিশাল খুশি একটা, তার জন্য একটা আনন্দ হচ্ছে, তার জন্য একটা গাড়ি সাজিয়ে আমাদের একটা বিশাল শখ ছিল, তার জন্য আমরা গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছি। আর একটা কথা, আমাদের মেয়ের সন্তানের জন্য আমরা বিশাল বিশেষ করে বিশেষ খুশি, খুবই খুশি।
সাধারণত বিয়ে বাড়িতে গেলে গাড়ি সাজায়, হঠাৎ কন্যা সন্তান হয়েছে বলে
হ্যাঁ, কন্যা সন্তান হয়েছে এই জন্যই খুশি যে কন্যা সন্তান হয়েছে বলেই আমি গাড়ি সাজিয়ে খুশি করে নিয়ে যাচ্ছি। এটাই আমার মানে মনের মধ্যে একটা আনন্দ ছিল যে আমি একটা কন্যা সন্তান যদি আসে তাহলে আমি গাড়ি সাজিয়ে নিয়ে যাব, আর আমার বাড়িতে সবাই আমার খুশি, কন্যা সন্তানের জন্য সবাই আগ্রহী ছিল।
এখনকার দিনে দেখা যায় যে পুত্র সন্তান হলে বেশ মানুষ বেশি খুশি হয়, সেখানে দেখা যাচ্ছে আপনার পুরো চিত্রটাই উল্টোটা, যে কন্যা সন্তান হয়েছে বলে খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কন্যা সন্তান, আমার কন্যাই দরকার ছিল, তার জন্য আমার কন্যা সন্তানের জন্যই আমি খুশি, অতিরিক্ত খুশি।
আপনার নাম?
আমার নাম শেখ সোনু।
গাড়ি সাজিয়ে নিয়ে এসেছেন, কন্যা সন্তান সন্তান হয়েছে বাড়ি নিয়ে যাবেন, কতটা খুশি হয়েছে?
হুম, বলুন। হ্যাঁ, অনেক খুশি। আমাদের সবারই ইচ্ছা আছে কন্যা সন্তানই হওয়ার। ইয়ে আমাদের এক বাড়িতে একটা ছেলে আছে, আর আমার দিদির ছেলে আছে, আর আমাদের সবারই ইচ্ছা আমার একটা মেয়ে, তার জন্য ওপরওয়ালা আমাদের ইচ্ছা পূরণ করেছে, তার জন্য আমরা সবাই অনেক খুশি।
দেখা গেল মিষ্টি বিতরণ করতে অন্যদিকে গাড়িও সাজিয়ে এনেছেন, মানে মেয়ে হয়েছে বলেই।
হ্যাঁ। হ্যাঁ, মেয়ে হয়েছে বলেই। সবাই করে না, আমরা করছি।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।